এখন টস হচ্ছে, দুই দলে দুই মেলেং গেছে আর অর্জুন দাদা গেছে টসে, দেখা যাবে।
শোনো, কয়বারে খেলা
হ্যাঁ,
এই ভাই
বলতে হবে, কোনো জানি জোড়ায়
আর চলে যাক, চুপ কর।
প্লেয়ার ওটা চলে যাচ্ছে,
কাজ হবে না। এখন কিন্তু খেলা
হ্যাঁ,
ডন খেপে
প্লে শুরু।
কি নিবি কয়ে দে।
গেছে।
বঙ্গবন্ধু আর
এক পাশে আছে বঙ্গবন্ধু আর এক পাশে আছে শাপলা।
কথা কইতে পারছি, ভিডিও হচ্ছে।
কি নিবা?
শাপলার কি what the toss
বঙ্গবন্ধু। হ্যাঁ, সাবেকে ও মিসকাত ভাই
হ্যাঁ,
না বস থাক বস।
খেলার আগে যদি কিছু বলে একটু শুনে নিতে পারো ভাই।
আচ্ছা আচ্ছা ভাই, আপনি কিছু বলেন এই খেলা উপলক্ষে।
খেলার আগে প্লেয়ার রেখে দিয়ে
দুই মেলাঙ্গের খেলা ভাই, এদিক হ্যাঁ দুই মেলাঙ্গের খেলা, খেলার আগে প্লেয়ার খেতাইছি করা কিছু না।
হ্যাঁ, ও তার মানে আপনিও মেলেং, তার মানে আপনিও মেলেং।
টস কর, টস কর, স্টাম্প দিয়ে কোনো করে
আর জাগা জাগা জাগা,
যাক যাক যাক, ক্লিয়ার হয়ে গেছে।
ভাই, টস কর, মাথা হিট হয়ে যাচ্ছে।
ডন মানে তো জয় জয়, এখন আজকে খেলায় জয় জয় করবে।
ডনের কিন্তু মাথা গরম হয়ে যাচ্ছে, চালু করে টস করেন, নাহলে কিন্তু খেলা মেলা থুয়ে হেঁটে যাবে না।
লাগবে না।
ডন মানে কিন্তু জয় জয়, আজকে কি ডন জয় জয় করবে খেলায়?
যাবে কিটা? যাবে কে ভাই?
আমি চাই
দেখা যাক ডন আজকে কি করে। ডন আজকে অধিনায়ক।
এই বঙ্গবন্ধু আর Shapla, যা
What a toss I have electric bat first Bangabandhu.
আচ্ছা আচ্ছা ঠিক আছে।
Batting bat what?
হ্যাঁ, শাপলা পড়েছে, ডন ব্যাটিং পেয়ে গেছে।
আমি শাপলা কইছি,
না না, ডন ডন বলেছে, ভিডিও আছে।
ঠিক আছে, আমাদের রনি ভাই টসে যাচ্ছে আর রনি ভাই কি নেবে?
রনি ভাই যেতে কোনতি
আচ্ছা ব্যাট, তুমি ভাই ফিল্ডিং।
আমি শাপলা কইছি।
দাঁড়াও অর্জুন, অর্জুন আমি একটা কথা কই,
50 ওভারের খেলা, 11 উইকেট।
কি হলো?
টসে তো ভেজাল পাতা দিলা, দুইজনকে একসাথে চাই।
এ ভাই আমি শাপলা কইছি না।
ও সাপলা কাছে আমি এইভাবে তো হবে না, দুইজন তো চাইলে তো হবে না।
না না শোনেন, ভিডিও আছে, ভিডিও আছে, কিন্তু ভিডিও আছে। ডনও কিন্তু শাপলা চেয়েছে।
এখন একজন চাবে, না
আচ্ছা থার্ড বেরো।
আচ্ছা ক্যাপ্টেন কে?
তুই চাইলি কেন? আমার চাইতে তুই চাবি কেন?
আচ্ছা এই টস আবার হবে, এই টস আবার হবে।
দুইজন চাই কি টস? তুই চা একা চা।
ডনও শাপলা চেয়েছে আর রনি ভাইও শাপলা চাইছে।
হ্যাঁ না, ও চাবে কেন? একজন চাবে, ও দুইজন চায় একসাথে।
হ্যাঁ, আচ্ছা দাঁড়ান দাঁড়ান, চাবে কে, চাবে কে?
ওইটা তো সমস্যা না, ও একজন চাবে, তুই চাবি? চা আমার বিরুদ্ধে তুই দেখছিস কি ওদের কয় কি তুই কি চাইছিস?
আচ্ছা ঠিক আছে নেন।
এই রকম খেলা
ভাই এই কি গেম।
অর্জুন, আমি টস করি
তোমারও দেখলি ভাই কবিতা কি কব, সিনেমা দেখা যায়।
না না, এটা তো আমার দোষ, ও চাইলো কেন?
আচ্ছা যাও তুমি করো।
ও চাবে। এই যে বঙ্গবন্ধু, এই যে শাপলা, খেলা খেলা হবে।
আসি দেখ
শাপলা শাপলা।
এই যে ডন ব্যাটিং পেয়ে গেছে অবশেষে। গোপা গোপা জানছো, ডন ব্যাটিং পেয়ে অনুভূতিটা কেমন লাগতেছে?
Electric to bat first,
হ্যাঁ, এই যে ডন পলিটিক্যালস করে যে এই যে টসটা নিয়ে নিলেন, এটির মানে কি?
এই খেলমা, এটাই খেলমা।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, ডন কিন্তু আসলে বঙ্গবন্ধু চাইছিল ফার্স্টে, কিন্তু পরে যে
ইমেজার রইছে বোলিং গেছে।
আচ্ছা আচ্ছা ঠিক আছে।